আপনার মুরারই থেকে শুরু করে নলহাটি, নলহাটি থেকে শুরু করে রামপুরহাট, রামপুরহাট থেকে সিউড়ি, সিউড়ি থেকে বোলপুর, বোলপুর থেকে বর্ধমান, বর্ধমান থেকে ডানকুনি, ডানকুনি থেকে আরামবাগ, আরামবাগ থেকে কলকাতা, এমন কোনো টাউনটা বাদ নেই যেখানে মুসলমানদের ছেলেরা ডিজে বাজিয়ে নবীর জন্মদিন পালন করে। আমি একটা জলসায় বলেছি বাবা, যে ঝান্ডা নিয়ে বেরিয়ে নবীর জুলুস বার করা ইসলামী শরীয়ত সম্মত একদম আমার কাছে পার্সোনাল ফতোয়া নিলে হারাম। আমাকে জিজ্ঞেস করলে সব থেকে বড় বেদাত। তো একজন আমাকে ফোন করে প্রশ্ন করছে, গুটকাখোর মলবি, কি বলেন, ওদের নাম রেখেছি গুটকাখোর আর সিন্নিখোর, জিলাপি খেতে ভালোবাসে ওরা, জিলাপি হুজুর। ফোন করে আমাকে বলছে যে দলিল দেন, হাদিসে কোথায় মানা আছে, হাদিসে নিষেধ কোথায় আছে, নবীর মহব্বতে জুলুস বার করা যাবে না। আমি বললাম এটা তো আমার জানা নাই, দারুণ প্রশ্ন সাদা, হাদিসে কোথাও নিষেধ তো নাই। আমি বললাম ফোন কেটে পালাবেন না, লাইনে থাকুন। বলে কেন? হ্যাঁ, এরপরে তো তোমার বীজ মারবো আমি। এক নম্বরই আপনাদেরকে বুঝিয়ে দিই। আজকে আমি জালসাই বললাম, মুফতি সাহেব বাবাজি আমার বসে আছেন, এনার জুতো বোয়াবারও যোগ্যতা আমার নেই, আমি আপনাদেরকে একদম সত্য কথা বলে যাচ্ছি। মুফতি সাহেব বসে আছেন, উলামারা আছেন, আপনারা আছেন, এসার ফরজ নামাজ ক রাকাত? কথা বলেন এরা, 4 রাকাত। আমি ইয়াসিন বললাম যে 6 রাকাত পড়বে, আপনারা কি প্রশ্ন করবেন আমাকে? কথা বলে না, এ হবে না তার উত্তর হলো আমাকে প্রশ্ন করবেন কোরআন হাদিস থেকে দলিল দেন, ঠিক কিনা কথা বলেন? দলিল দেন যে 6 রাকাত পড়া যাবে। আমি যদি বলি পড়া যাবে না, এই দলিলটা দে, মুফতি সাহেব আর খুঁজে পাবে? কথা বলে না, খুঁজে পাবে? এ দেওবন্দ গেলেও খুঁজে পাবে না, নাই তা খুঁজে পাবে কি করে? এই যে জায়গায় জলসা হচ্ছে, আমি বললাম এই জায়গাটা আমার বাপের, আপনারা কি চাইবেন? দলিল। তো আমি যদি বলি আমার বাপের লয়, ওই দলিলটা দেখা, তো আমাকে পাগল বলবেন না ভালো লোক বলবেন? পাগল। তো তুই জুলুস বার করেছিস, তুই তো দলিল দেখাবি, নাইয়ের দলিল আমি দেখাবো কেন? আছে ওই দলিলটা আগে দেখা। ওই জন্যে পাগলের মতো কথা বলো না, ভণ্ডামির একটা সীমা আছে।
তা না হলে কাল থেকে 6 রাকাত নামাজ পড়ো। ইয়াসিন বলে গেছে। তা না হলে যদি বলেন পড়া যাবে না, তাহলে কোথায় যাবে না লেখা আছে ওই দলিলটা দাও। আমি যদি বলি তাহলে আমাকে পাগল বলবেন। কেন? জায়গা আমার হলে দলিল আমার নামে থাকবে। তুমি যখন বলছো নবীর মহাব্বতে জুলুস বার করা, তো দলিল তোমাকে দিতে হবে। গোটা পশ্চিম বাংলায় লজ্জিত হয়েছে, মুসলমানদের মাথা কাটা গেছে। হাওড়া জেলায় ড্যান্স করেছে ডিজে লাগিয়ে মুসলিম ছেলেরা। নামাজ এক ওয়াক্তের পড়ে না হারামখোররা। না 10টায় বেরিয়ে গেছে, না জোহর পড়েছে, না আসর পড়েছে, না মাগরিব পড়েছে, না এশা পড়েছে। অথচ নবীজির হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নাই, যার নামাজ নাই তার ইসলাম নেই। এই গুটকাখোরগুলোকে জিজ্ঞেস করো, এই কথা কি তুমি তোমার লোককে বুঝাতে পেরেছ? ইয়াসিন না হলে কাফের, মুফতি সাহেব না হলে কাফের। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, জানেন, ব্যথা লাগে যে মানুষ এদিকে অ্যাকসেপ্ট করে কি করে। আর আমি বলে যাচ্ছি, কেউ কি কাফের বলতে পারবো না। কেউ যদি অন্যায় করে আল্লাহ তার বিচার করবে। মুসলমান দেওবন্দি হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক, ফুরফুরা হোক, আল্লাহ সবারই ইমানে বরকত দাও, আল্লাহ হক পথে চালাও। এই দোয়া আমার থাকবে, অন্য কিছু নয়। আর আপনি চলুন, মুর্শিদাবাদে একজন জোকার আছে, গুটকাখোর, তার নাম জুবের। 3 সপ্তাহ আগে দেখলাম সে শুরু করেছে কাগজ নিয়ে একটা, মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, কাসেম সাহেব নানদবী রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই, ইনারা সব ফতোয়া মোতাবেক কাফের। আর ইনাদের ওপরে ফুরফুরার হুজুররা ভালো ধারণা রাখার কারণে তারাও কাফের। তাদের ঘরে বিটি যে বিয়ে দিবে তার তালাক হয়ে যাবে। এই গুটকাখোরদের ফতোয়া, দেওবন্দি আলেমদের সঙ্গে মুলাকাত করলে বউ তালাক হয়ে যাবে। আর মুর্শিদাবাদে এক স্টেজে আমার আগে এক গুটকাখোর বায়ান করছিল, আমার পরে চাপবে, হুজুর এসে বসেছে। আমি জলসা শেষ করি বললাম আসসালামু আলাইকুম হুজুর। আমার সঙ্গে মুসাফা করলে আমি নেমে এসে ওদের লোককে বললাম, ওকে প্রশ্ন কর তোর বউটা কি হবে এরপর। আমি তো পাক্কা দেওবন্দি, সেই হুজুরের বউটা কি হবে গুটকা করে তাকে জিজ্ঞেস কর যে তোর বউয়ের তালাক হয়ে গেল, এরপর কি করে কি করবি কর। এটা হচ্ছে সব থেকে নির্বোধদের কথা, বড় কষ্ট লাগে। আর আমি আপনাদিকে বলে যাচ্ছি, যদি আপনি সামনে নামাজের সময় হয়, মসজিদ থাকলে মসজিদ আল্লাহর ঘর, দেওবন্দি বেরেলি আহলে হাদিস দেখো না, তুমি নামাজ আদায় করো। খালি লক্ষ্য করবে যার পেছনে নামাজ পড়ছো সে গুটকা খোর কিনা, সে সিন্নি খোর কিনা, সে শিরকে ডুবে আছে কিনা, সে বেদাতে ডুবে আছে কিনা, তারপরে তার পেছনে নামাজ পড়বে।
আমার মুসলমান ভাই, বলার উদ্দেশ্য আমার একটাই, সবাই আজ থেকে দিনই শিক্ষা লুবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমান তো পেঁচিয়ে দুটো কারণে, এক হচ্ছে এডুকেশন নাই, দিনই শিক্ষা নাই। কোরআনে প্রথম আয়াত আল্লাহ পাঠিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। আল্লাহ ইসলামের বুনিয়াদ রাখলেন শিক্ষার দ্বারা। কোরআনে আছে আল্লামা বিল কালাম, কলমটা কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করেননি, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির হাত দ্বারা কলম আবিষ্কার করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এই বাবাজিরা যখন মাদ্রাসায় পড়েছে, আমরা যখন ছোট বাচ্চা, ইনাদের ছাত্রর মতো, আমার আব্বাজিও আমি পড়ার জীবনে দেখেছি, আমার আব্বাজি সরকাটি ছিলে কলম করে দুয়াতে করে লিখত। কোরআনে ব্যাখ্যা বিশ্লেষণে এই গাছের ডাল কেটে কলমের কথাই আল্লাহ উল্লেখ করেছে। সেই জমানায়, নবীজি জমানায় কলমের আবিষ্কারক নবীজি। এডুকেশন। আজকে মুসলমান মারাত্মকভাবে এখানে এই গাঙ্গাট্টার মাটিতে বিভিন্ন গ্রাম থেকে এসে 1000 1500-এর মতো লোক বসেছেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি 1000 লোক থাকে, 900 লোক হারাম হালাল ভালো করে জানে না। ঠিক বললাম না ভুল বললাম? হারাম হালাল বুঝে না, দিন বদিন বুঝে না, কুফরি বুঝে না, শিরক বুঝে না, বেদাত বুঝে না, আর না বুঝতে চায়। তার কারণ একটাই, গোলে মালে চলছে চলুক, ইহুদি নাসারাদের কালচার ঢুকে গেছে। আপনি উদাহরণ দিয়ে আমি বুঝাই, যদি মুসলমানদের কোনো ছেলে মুড়া রয়ে যায়, যদি হোটেলে খেতে যায়, কি জিজ্ঞেস করবে? দাদা মুরগিটা কাটানো জবাই, জিজ্ঞেস করবেন না করবেন না? কথা বলেন, জিজ্ঞেস করবে না? কাটানো জবাই। আমাদের বর্ধমানের ছেলেরা, বীরভূমের ছেলেরা ডাম্পার চালায়, লরি চালায়, হোটেলে ঢুকি এক বোতল মদ খেয়ে নিল, তারপরে বলছে ভাই রুটি আর মাংস লিয়ায়। সে যখন মুরগির মাংস এনেছে, আনার পরে তাকে জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা? আমরা মার হারাম খুরকে জুতো করে, প্রথমেই তো হারাম চালিয়েছিস, ওটা আর জিজ্ঞেস করে লাভ কি? মুসলমানের জন্য শর্ত হালাল মাল খাওয়া। সবাই খাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি দোকানে গিয়ে জিজ্ঞেস করছেন, চাতরায় গিয়ে, এ মুরগিটা জবাই করা, 1 কিলো মাংসতে জবাই করা মাংস। আপনি জবাই করা মাংস কিনছেন, হালাল মাংস কিনবেন, টাকাটা যদি সুদের হয় সে মাল একই দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? টাকা যদি সুদের হয়, এই যদি সুদের বায়ান করি, সকালবেলায় চায়ের দোকানে সুদখোররা বলবে বাজে মলবি বে, কিছুই জানে না, গাল দিবে আমাকে, সুদখোর মাল কটা গাল দিবে। আমার মুসলমান ভাই, আপনি ব্যবসা করুন, আল্লাহ তাআলা দুটো ওয়ার্ডের মধ্যে হারাম আর হালাল বুঝিয়েছেন। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আপনি ব্যবসা করুন, মুরারই থেকে 1 কুইন্টাল আলু নিয়ে এসে গ্রামে বেচুন, 5 টাকা কিলো এনেছেন, 8 টাকা বেচছেন, কিলোতে 3 টাকা লাভ। বললে দাদা 7 টাকা হবে না, না দাদা আমার 1 টাকা ক্যারিং খরচ আছে, 2 টাকা লাভ করছি, আমি 8 টাকার কমে দিতে পারবো না। সারাদিনে আলু বিক্রি করে 1 কুইন্টাল আলুতে 300 টাকা লাভ করেছেন। আমি বলছি হালাল পয়সা, সেই টাকায় যে মালটা খাবেন, শাক খান, সবজি খান, ডাল আলু খান, সেটাও হালাল। যে ব্লাডটা তৈরি হবে হালাল ব্লাড। আর আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, টাকা যদি সুদের হয়, মুরগা মুসাল্লাম খাও, খাসি খাও, বিরিয়ানি খাও, যেটা খাবে সেটা হারাম খাবার, তার রক্ত যেটা তৈরি হবে হারাম ব্লাড তৈরি হবে। অত সহজ নয়। লোককে দেখিয়ে খাসির মাংস খাই আমরা, অথচ সুদের টাকা খাটাও, সুদের ওপরে ব্যবসা করো, সুদের ব্যবসা করো, লাইন খুঁজে পাবে না, দিক খুঁজে পাবে না। ইসলাম এটাই বুঝিয়েছে। আজকে মুসলমান পিছিয়ে কেন? দিনই শিক্ষা নাই। আপনার দিনই প্রত্যেকটা মুসলমান জানে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনই ইলিম হাসিল করা। তার মানে কি? আলেম হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া, মুকাররির হওয়া, মুফাসসির হওয়া না, এগুলো আল্লাহর দেয়া নিয়ামত। মুফতি সাহেবকে জিজ্ঞেস করুন, আমার বাবাজিকে, ইনি যখন মাদ্রাসায় পড়েছেন, ইনার বহু সাথী পড়েছেন, ইনার সাথে অনেকজনকে আল্লাহ ইলিম দান করেছে, অনেকজন লাইনচ্যুত হয়ে গেছে, চাষি হয়ে গেছে, ব্যবসায়ী হয়ে গেছে। এই আপনাদের মুরারই এলাকায় আমার অনেক সাথী আছে, আমার আব্বার মালসায় পড়েছে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ কাজ করছে, কেউ মাঠে খাটছে, কেউ দোকান চালাচ্ছে। আমাদের সাথীরা কবুল করেনি। দিনে ইলম মানে মোল্লা শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাই নব্বরাল্লাহু মারকাদা, আল্লাহ তিনার কবরকে নূরে ভরে দেখ, বলুন আমিন। তিনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠ খলিফা। তিনি তিনার আরকানের কিতাবে লিখেছে, দিনে ইলম হাসিল করতে হবে, অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে মানুষ হারাম হালাল থেকে বাঁচতে পারবে, কুফরি থেকে বাঁচতে পারবে, বাদদিনী থেকে বাঁচতে পারবে। আর কোথায় করবে? কোনো আলেমের পাশে উঠা বসা করে হোক, কোনো আলেমের লেখা, বড় আলেমের লেখা বই পড়ে হোক, কিংবা কোনো মাদ্রাসায় উঠা বসা করে হোক, ইমামের কাছে উঠা বসা করে হোক, অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে বেঈমান কাফেরের খপ্পর থেকে আপনি নিজেকে বাঁচাতে পারেন। আজকে তো বাঁচানোটাই মুশকিল। দেখুন আজকে গোটা পৃথিবী একে অপরের দিকে হিস্সায় বেটে যাচ্ছে। কাকে নিয়ে? ফিলিস্তিনকে নিয়ে।
গত পরশু আমি হলদিয়ায় ছিলাম, একটা কাগজ এলো আমার কাছে। আমি যখন সূরায়ে বনি ইসরাইল দিয়ে বক্তব্য শুরু করলাম, কে হযরত ফিলিস্তিনে মারামারি হচ্ছে, ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ হচ্ছে, আল আকসা মসজিদ নিয়ে তাদের মারামারি হচ্ছে, এর সঙ্গে আমাদের দেশের মুসলমানদের কি সম্পর্ক? আমরা কেন দোয়া করব? আমরা কেন ওদের লেগে নিজেদিকে দোষী করতে যাব সরকারের কাছে? নাউজবিল্লাহ বলেন, সকলে জোরে বলুন নাউজবিল্লাহ। কেউ যদি এই মনোভাব রাখে যে আল আকসা মুসলমানদের মামলা নয়, আল আকসা আমাদের সম্পর্কিত কিছু নয়, তার ঈমান চলে যাবে। আমি বলে যাচ্ছি, মুফতি সাহেব আছে। কেন? কিয়ামত পর্যন্ত যতগুলো মুসলমান আসবে দুনিয়ার বুকে, আল আকসা মসজিদ আমাদের হৃদয়ের সাথে জুড়ে আছে, আমাদের ইমানের সাথে জুড়ে আছে। যদি বলেন কেন? আল আকসা হচ্ছে প্রথম কাবা। নবীজি নামাজ পড়ছেন, আল আকসা মসজিদের দিকে মাথা করে সিজদারত অবস্থায় আছেন। আল্লাহ আয়াত পাঠালেন, সাতরাল মসজিদিল হারাম, তুমি তোমার মাথাটাকে মসজিদে হারামের দিকে ঘুরিয়ে নাও। আরো শুনিয়ে দিচ্ছি, আপনার আমার নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দোয়া ফিলিস্তিনের জন্য, আল্লাহ যেন ফিলিস্তিনকে বিজয় করে দেয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল আকসা মসজিদ আল্লাহ যেন আমাদের হাতে বিজয় দিয়ে দেয়, এই দোয়া আমাদের রইল, জোরে বলুন ইনশাআল্লাহ। বাই রেকর্ডিং হচ্ছে, আপনারা ভয় খেতে পারেন, আমি ভয় খাই না। আমার কাছে মোবাইলে এভিডেন্স আছে, সরকারের বিরুদ্ধে এভিডেন্স। আমাদের দেশের প্রধানমন্ত্রীজি মোদিজি তিনি বলেছেন, मैं इजराइल के साथ खड़ा हूं। बड़ी दुख की बात है। और यूपी के अंदर जितने मस्जिद में दुआ किया गया, इमाम साहब उलामा लोग दुआ किया, बोले इनके बारे में एफआईआर दर्ज करो। फिलिस्तीन के लिए क्यों दुआ किया? फिलिस्तीनियों के मुसलमान के लिए क्यों दुआ किया? और हमें अगर जेल में भी डाल दो तो अल्लाह की कसम हमारे जुबान से फिलिस्तीन के लिए दुआ ही निकलेगा। ये हमारा जमीर है, ये हमारा ईमान का ताकत है। जेल का डर हमें मत दिखाओ।
मौत की डर मुसलमान को मत दिखाओ, क्योंकि हम तो शहादत को मोहब्बत से पसंद करते हैं। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহাদাত আমাদের পছন্দের জিনিস, মৃত্যুকে মুসলমান ভয় খাই না। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরের তলায় আগুন দিয়েছে, ঈমান থেকে লড়েনি। আমরা হচ্ছি তাদের উত্তরসূরি। আমাদের বুকেতে গুলি চালালেও মুখ থেকে কলমাটাই বের হবে, কখনো বদ্দিনীটা বেরোবে না ইনশাআল্লাহ। এই দোয়া, এই হিম্মত রাখি। শুনেলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি আমার নবীকে পিছন থেকে তুলে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসায় নিয়ে এলেন কে? জিবরিল আমিন। অনেক উলামার মুখ থেকে আপনারা শুনেছেন, অনেক ছোট থেকে বয়স্করা শুনেছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামুল আম্বিয়া বলা হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামুল আম্বিয়া। উলামারা ছাড়া আপনাদের মধ্যে বলুন, নবীজি যখন দুনিয়াতে ছিলেন, কোন নবী ছিলেন দুনিয়াতে? কথা বলেন না কেন? ছিলেন না। তাহলে ইমামুল আম্বিয়ার মানে হচ্ছে সমস্ত নবীদের ইমাম। নবীজি কখন ইমামতি করলেন? রেওয়ায়েতে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসায় দুরাকাত নামাজ আদায় করলেন, পড়ালেন, আর সমস্ত নবী পাইগাম্বার রাসূলুল্লাহ নবীজির পেছনে নামাজ আদায় করলেন। জোরে একবার বলুন নারায়ে তাকবীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সমস্ত নবীরা নামাজ আদায় করলেন। আমার নবীজির পেছনে লাকাব লেগে গেল ইমামুল আম্বিয়া। ওই জায়গাটায়, ওই জায়গা যেখান থেকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আসমানে যেখানে আল্লাহর কাছে পৌঁছালেন, আরশ কুরসি পরিদর্শন, নবীজির দুনিয়াতে আসা, নামাজ নিয়ে আসা, মসজিদে আকসার সঙ্গে আমাদের সম্পর্ক, দিলের সম্পর্ক, ইমানের সম্পর্ক, মুসলমানের জমিরের সম্পর্ক। কেউ যদি বলে আল আকসা আমাদের মাসলা নয়, আমাদের সম্পর্ক নয়, তার ঈমান চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে, তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে। ওই জন্য देश के प्रधानमंत्री जी आप इजराइल का साथ दे रहे हैं, ये आपका खुद का मामला है, लेकिन हमारा भी खुद का ईमान का मामला है कि हम फिलिस्तीन के लिए दुआ करेंगे और यही दुआ हमारे जबान से निकलेगी कि अल्लाह तू इजराइल को बर्बाद कर दे, निस्ते नाबूद कर दे। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমার মুসলমান ভাই, আমাদের জবান থেকে একটাই দোয়া বের হবে, আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানকে হেফাজত করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। हमारे देश के जितने मीडिया वाले हैं, सुन लो कान खोलकर, বাংলার যতগুলো মিডিয়া, তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি।